হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 5 MAY 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে দ্বাদশী বিকেল 5টা 44 পর্যন্ত। নক্ষত্র থাকবে উত্তর ভাদ্রপদ, করণ থাকবে কৌলভ তৈতিল, পক্ষ কৃষ্ণ, যোগ বৈধৃতি, দিন রবিবার। সূর্যোদয় হবে সকাল 5টা 36 মিনিটে, চন্দ্রোদয় হবে আগামীকাল সকাল 4টা 7 মিনিটে। চন্দ্র রাশি থাকবে মীন। সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 59 মিনিটে, চন্দ্রাস্ত হবে বিকেল 4টা 2 মিনিটে। ঋতু গ্রীষ্ম, বিক্রম সম্বত 2081, মাস বৈশাখ। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল 11টা 51 মিনিট থেকে দুপুর 12টা 44 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে বিকেল 5টা 12 মিনিট থেকে বিকেল 6টা 5 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে বিকেল 5টা 18 মিনিট থেকে সন্ধ্যা 6টা 59 মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে অনাকাঙ্ক্ষিত চিন্তা আপনার মনকে দখল করে রাখবে। আজকে আকস্মিক টাকাকড়ির আগমন আপনার রসিদগুলি এবং তাৎক্ষণিক খরচার খেয়াল রাখবে। বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আজকে আপনাকে গর্বিত করবে। নিজের রোমান্টিকতা সবার সামনে সবসময় দেখাবেন না। আজকে আপনার স্ত্রী অন্যের বিরূপ প্রভাবের বশবর্তী হয়ে আপনার সাথে লড়াই করতে পারে, কিন্তু আপনার ভালোবাসা এবং মমতা সব কিছুকে থিতু করে দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ বাগবিতণ্ডা থেকে দূরে থাকার জন্য গাছের ডাল ভাঙা বন্ধ করে দিন। বৃষ রাশি, আজকে আপনার বাচ্চার কৃতিত্ব আপনাকে আনন্দ দেবে। আপনি কমিশন, ডিভিডেন্ড বা রয়্যালিটি থেকে বেনিফিট আজকে পাবেন। আপনার পরিবারের সঙ্গে কাঠিন্য আজকে একদমই দেখাবেন না, এতে পরিবারের শান্তিটা নষ্ট হয়ে যাবে। আপনার প্রণয়ীকে আপনার মনের কথা বলুন, না হলে কাল কিন্তু দেরি হয়ে যেতে পারে। আজকে আপনি একে অপরের মধ্যে সুন্দর অনুভূতিগুলি খুব ঘনিষ্ঠভাবে সংযোগ স্থাপন করতে পারবেন। কোথার থেকে ঋণ ফেরত আসাতে আপনার আর্থিক সমস্যা কিছুটা কম হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকারস্বরূপ প্রতিবন্ধীদের এবং বিভিন্নভাবে অক্ষম মানুষদের সেবা শুশ্রূষা করলে আপনাদের পারিবারিক জীবনটা খুব ভালো থাকবে। মিথুন রাশি, আজকে আপনি শান্ত থাকবেন। আকস্মিক টাকাকড়ির আগমন আপনার রসিদগুলি এবং তাৎক্ষণিক খরচার খেয়াল রাখবে। আজকে আপনার কোনো মতবিরোধে অহেতুক ইন্ধন দেওয়ার পরিবর্তে সেগুলিকে সমাধানের চেষ্টা করা উচিত। যাদের বাড়ির লোক অভিযোগ করে যে সে তাদের যথেষ্ট সময় দেয় না, তিনি আজকে বাড়ির লোকদের সময় দেওয়ার কথা ভাববেন, কিন্তু কোনো কাজ আসার কারণে সেটা হবে না। আপনার একজন আত্মীয় আজকে আপনাকে একটি বিস্ময় প্রদান করতে পারেন, কিন্তু সেটি আপনার পরিকল্পনাকে বিঘ্নিতও করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ চাপ মুক্ত রাখতে রূপোর কয়েন আপনার সাথে সবসময়ের জন্য রেখে দিন। কর্কট রাশি, আত্মবিশ্বাসের প্রকল্পগুলি একের থেকে বেশি আপনাকে পুরস্কৃত করবে। আপনি একটি উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, যেটা আপনাকে আর্থিকভাবে লাভবান করবে।
আজকে আপনার কিছু বন্ধু আপনাদের বাড়িতে আসতে পারে এবং তাদের সাথে আপনি সময় কাটাতে পারেন। এই সময় নেশা থেকে দূরে থাকা উচিত। আজকে আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে অভিমান শুধুমাত্র একটি সুন্দর মনোরম স্মৃতির জন্য থেমে যেতে পারে। পুরনো কোনো কথা যখন তর্ক হবে সেই সময় উঠিয়ে আনবেন না, এর ফলে কিন্তু আপনাদের সম্পর্কটা নষ্ট হতে পারে। জীবনের আনন্দ নিজেদের মানুষকে সাথে নিয়ে চলার মধ্যেই রয়েছে বন্ধুরা, আজকে আপনি এটা বুঝতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ রান্নাঘরে দুজনে একসাথে খাবার খেলে প্রেম জীবনটা আপনাদের মধুর কাটবে। সিংহ রাশি, সৃজনশীল শখ আপনাকে চাপমুক্ত রাখবে। আপনি জীবনে অর্থের গুরুত্ব বুঝতে পারেন না, তবে আজকে আপনি এর অর্থ বুঝতে পারবেন, কারণ আপনার অর্থের দরকার হবে এবং সেই পরিমাণ অর্থ আপনার কাছে থাকবেও না। দিনের শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল পাবেন। আজকে আপনি আপনার স্ত্রীর থেকে মনোযোগের অভাব অনুভব করতে পারেন, কিন্তু দিনের শেষে আপনি উপলব্ধি করবেন সে শুধুমাত্র আপনার জন্য সব জিনিসের ব্যবস্থা করতেই সারাদিন ব্যস্ত ছিল। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ গরুকে ছোলার ডাল খাওয়ালে আর্থিক অবস্থার উন্নতি আপনাদের হবে। কন্যা রাশি, আজকে আধ্যাত্মিকতার সাহায্য নেওয়া উচিত আপনার। এর ফলে আপনি মানসিক শান্তি পাবেন। ধ্যান এবং যোগ আপনার মানসিক দৃঢ়তাকে বৃদ্ধি করবে। আপনার স্ত্রীর সাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আজকে আলোচনা করবেন। আজকে আপনি আপনার পরিবারের একজন শান্তি স্থাপকের কাজ করবেন। জিনিসপত্র নিয়ন্ত্রণে রাখার জন্য সবার সমস্যায় কান দিন। আজকে আপনাদের ভালোবাসার মাঝখানে কেউ চলে আসতে পারে। আজকে যেন আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ মাতা বা মাতৃসম মহিলাদের কিছু খাদ্য সামগ্রী যদি আপনি এনে দেন বা তাদেরকে কিছু উপহার দেন, তাহলে পরে আপনার আর্থিক দিকটা প্রচণ্ড ভালো থাকবে। তুলা রাশি, আত্মবিকাশের প্রকল্পগুলি একের থেকে বেশি উপায়ে আপনাকে পুরস্কৃত করবে। আজকে আপনার পরিচিত মানুষদের মাধ্যমে উপার্জনের নতুন উৎস সৃষ্টি হবে। বিবাহ যোগ্যদের জন্য বৈবাহিক বন্ধনে আবদ্ধ হওয়ার যথেষ্ট সময় আজকে কিন্তু থাকবে। আজকে আপনার প্রেমিকার দিনটি একটি মিষ্টি হাসি দিয়ে উজ্জ্বল করে তুলুন। আনন্দদায়ক ভ্রমণ হবে, সন্তোষজনকও হবে। আজকে আপনার স্ত্রীর প্রারম্ভিক পর্যায়ে প্রেম এবং রোম্যান্সের কথা আপনাকে বলতে পারে। আজকে আপনি আপনার জীবনসঙ্গী বা বন্ধুদের সাথে অনলাইনে একটি সিনেমা দেখতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ দুধ মেশানো জলে স্নান করলে স্বাস্থ্য আপনার ভালো থাকবে। বৃশ্চিক রাশি, তেল এবং মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। যদি আপনি ভ্রমণ করেন তাহলে নিজের জিনিসগুলি যথেষ্ট সতর্ক রাখুন, কারণ চুরি হতে পারে। আজকে বন্ধু বান্ধবের সাথে ক্রিয়াকলাপ উপভোগ্য হবে, কিন্তু স্বেচ্ছায় খরচ করবার জন্য এগিয়ে যাবেন না। ঘরে পড়ে থাকা কোনো পুরনো জিনিস আজকে আপনি পেতে পারেন, তাতে আপনার ছোটবেলার কথা খুব মনে পড়বে। আজকে আপনি জানতে পারবেন বিয়ে কেন স্বর্গে তৈরি হয়। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ আর্থিক উন্নতির জন্য তামার পাত্রে জল রেখে সেটা পান করুন। ধনুরাশি, আজকে আপনার ক্ষমতা বেশি থাকবে। আজকে আপনি ভালো অর্থ উপার্জন করবেন, কিন্তু খরচ আপনাকে বুঝে শুনে করা উচিত। পরিবারের সদস্যদের সাথে সামাজিক জমায়েতে প্রত্যেককে একটা ভালো মেজাজে রাখুন। মূল্যবান জিনিসের মতো আপনার ভালোবাসাকেও সতেজ রাখুন। আপনার রসালোবোধ আপনার শ্রেষ্ঠ সম্পদ আজকে হবে। আপনার পিতামাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ করবে, যেটা আপনার কাছে বিস্ময়কর কিছু হবে। সেটা আপনাদের সম্পর্ককে কিন্তু খুব উন্নতও করবে। আপনার ঘরের কোনো সদস্য আজকে আপনার সাথে ভালোবাসা জড়িত কোনো সমস্যার কথা ভাগ করতে পারে, আপনার তাকে সঠিক পরামর্শই দেওয়া উচিত। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ আর্থিক ক্ষেত্রে ক্রমোন্নত উন্নতির জন্য দরিদ্রদের কারি চাওয়াল খেতে দিন এবং নিজেও তার থেকে কিছুটা খেয়ে নিন। মকর রাশি, আজকে আপনার দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে আপনি সুস্থ হয়ে যেতে পারেন। অর্থের আগমন আজকে আপনাকে অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দেবে। আজকে আপনার পরিবারের সদস্য ও বন্ধুদের সঙ্গে সময় কাটাতে এবং টাকা খরচ করতে আপনার মন চাইবে। কাউকে তার প্রেমের সাফল্য দৃশ্যায়িত করতে সাহায্য করুন। সেমিনার এবং প্রদর্শনগুলি আজকে আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করাবে। আজকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে অনেক টাকা ব্যয় করবেন, কিন্তু একটা সুন্দর সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ কোনো গরিব ব্যক্তিকে কাঁচা কয়লা দান করলে আপনি সব দিক থেকে ভালো থাকবেন। কুম্ভ রাশি, অসীম জীবনে সমৃদ্ধশালী জাঁকজমক উপভোগ করে আজকে জীবনকে আরও মহিমান্বিত করে তুলুন। দুশ্চিন্তার অনুপস্থিতি এই দিশার প্রথম পদক্ষেপ। ব্যবসায়ীরা আজকে তাদের ব্যবসার কিন্তু ক্ষতি হতে পারে। ব্যবসার উন্নতির জন্য আপনাকে আজকে অর্থ ব্যয় করতেও হতে পারে। বৈবাহিক বন্ধনে প্রবেশ করার জন্য দিনটি ভালো। আজকে আপনি প্রেমে একে অপরের মধ্যে অনুভব করবেন। আজকে আপনার বিবাহিত জীবন যখন আপনার পক্ষে আশ্চর্যজনক কিছু আসতে পারে। আজকে যেন আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ কোনো অসত্য গাছের তলায় দাঁড়িয়ে তার গোড়ায় লোহার পাত্র থেকে জল, চিনি, ঘি এবং দুধের মিশ্রণ ঢাললে স্থায়ী আর্থিক লাভ আপনাদের হবে। মীন রাশি, নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান। আজকে সেই সমস্ত আত্মীয়রা যারা আপনার কাছে অর্থ নিয়েছিল এবং ফেরত দেয়নি তাদের থেকে দূরে থাকুন। আজকে আপনার প্রেমের ক্ষেত্রে দিনটি কিন্তু ভালো নয়। আজকে আপনি সব কাজ ছেড়ে সেই সব কাজ করতে পছন্দ করবেন যেটা আপনার ছোটবেলায় করতেন। আজকে আপনি জীবন সঙ্গিনীর বাজে কথায় বিরক্ত হতে পারেন। জীবনের স্বার্থ ভালো খাবারের মধ্যেই রয়েছে, এই কথাটা আজকে আপনার মুখে আসতে পারে, কেননা আপনার বাড়িতে আজকে কিছু ভালো রান্না হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ পরিবারের সাথে ভালো মুহূর্ত কাটানোর জন্য দরিদ্র এবং অভাবী ব্যক্তিদের লোহার পাত্রে জল দান করুন।